পারি না। ভাই, আপনারা দাঁড়িয়ে আছেন কি বসার জায়গার অভাব? তাহলে আমার গামছাটা নিয়ে যান, যজনেরই হয় বসেন। হাসবেন না, বিশ্বনবী দিয়েছেন দাই হালিমাকে নিজের মাথার পাগড়ি। আমি তো নূর মোহাম্মদ। বিশ্বনবী মাথার পাগড়ি দিয়েছিলেন দাই হালিমাকে, মা বসে যান, তুমি আমার দুধ মা। হ্যাঁ, উনি এটাকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করেছিলেন, বেটা তুমি শেষ নবী, তোমার চাদরে আমি বসবো? এরা যে দাঁড়িয়ে আছে এদেরকে কি ভাষা বললে বসবে আমি বুঝতেই পারছি না। ওই ভাষাটা আমি শিখিনি আর জালসা শিখে নিয়েছি, কি ভুল যে করেছি। তো এবার সব মানুষ উঠবে, উঠে এক জায়গায় জড়া হবে। দেখেন, কিন্তু একটা জিনিস সবসময় ভাববেন, কেয়ামত দুঃখের দিন না আনন্দের দিন? আমি একটা কথা জিজ্ঞেস করেছি তো আপনাদেরকে, কেয়ামত দুঃখের দিন না আনন্দের দিন? তো সবাই যদি একবার জোরে বলেন তো কোনো অসুবিধা হবে? কেয়ামত দুঃখের দিন না আনন্দের দিন? শুধু দুঃখের দিন নয়, আনন্দেরও দিন। কারণ কোরআন বলেছেন, فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا وينقلب إلى أهله مسرورا وأما من أوتي كتابه وراء ظهره فسوف يدعو ثبورا ويصلى سعيرا। আল্লাহ বলছে, যারা ডান হাতে সার্টিফিকেট পাবে ওদের মতো আনন্দ ওরা পৃথিবীতে আর কোনোদিন দেখেনি, এর থেকে বড় আনন্দের দিন হতে পারে না। ওরা সার্টিফিকেটটা নেবে আর হাসরের ময়দানে দৌড়বে আর বলবে, আমি কামিয়াব, আমি কামিয়াব, আমি কামিয়াব, আমি কামিয়াব, আমি পার হয়ে গেছে। আত্মীয় স্বজনকে দেখাবার বলবে, দেখো আমি জান্নাতে যাব, আমি পার হয়ে গেছি। কিন্তু আল্লাহ যাকে বাম হাতে আঁধারে পেছন দিকে দেবেন, ওই লোকটা তখন যেই জাহান্নামের কাগজটা পেয়ে যাবে, ইয়াদউ সুবুরা, তখন ও মতকে ডাকবে, এ মত আয়, আমি পৃথিবীতে মালধনের ভিতরে ছিলাম, তুমি আসার পরে পরে সমস্ত মালধন থেকে আমাকে কেটে বের করে নিয়ে চলে গেছিলে, পৃথিবী থেকে আমি মাইনাস হয়ে গেছিলাম। তেমনি একবার হাসরের ময়দানে তুই আয় আর আমাকে মেরে দে, আর একবার মরতে চাইছি, আজাব আমি যাব না, দেখব না, মত রে আয় আমাকে মেরে দে। আল্লাহ বলছে, মত আর আসবে না, তোকে মারবে না। ওয়াসায়াসলাউনা সাঈরা। তুই থাকবি কঠিন জাহান্নামের ভিতরে আযাবে। মউতকে হাজার ডাকলে আর মউত তোর কাছে আসবে না। কাকে ডাকছো তুমি? আজকে তোমার বুঝে এসেছে? এই দিনটার ব্যাপারে কি তোমার কাছে কেউ যায়নি বলতে? কোরআনের আয়াত আছে, আলাম ইয়াতিকুম নাজির, কেউ কি ভয় দেখাতে যায়নি? ভাইয়া, কোনো একটা মানুষকে বললাম এই কয়েকদিন আগে গাড়িতে চলতে চলতে, ভাই নামাজ পড়ো, তো বলছে, মৌলভী সাহেব কাজের খুব চাপ। ও, আমি বলছি, ও তো ওই জন্যে হয় না, খালি জুমাটা পড়ি। বলে, আল্লাহ যেদিন জিজ্ঞেস করবে নামাজ পড়েছো, তো আল্লাহকে বলবে, আল্লাহ কাজের খুব চাপ। বলে, তা তো আল্লাহ শুনবে না। তাহলে আমাকে তুমি ওটা বলে কি পার পেয়েছো? আমাকে ওটা বলে তুমি কি লাভই করলে আর কি পারই পেলে? মা বোন পর্দায় ঢুকে যান। বেটি, হয় আমি আপনার পেটের, নাই আপনি আমার পেটের। আজকে যে কটি মেয়ে আছেন, হয় আমার মা আপনার পেটের আমি, আর নাই আমার পেটের আপনি, আপনি আমার বেটি। হাতগুলো ধরে বলছি, পর্দায় ঢুকে যান। কি যে আজাব আছে বেপর্দা মেয়ের জন্যে, এ শুনলে আপনার গায়ে লোম দাঁড়িয়ে যাবে। জি, এক একটা আজাবের কথা আসবে, এক একটা আজাবের কথা আসবে। তো আমি আপনাদের সামনে যে কথাটা তুলে ধরেছি, ওই কেয়ামতকে বাইপাস করার পৃথিবীর কোনো রাস্তা নেই। কেয়ামতকে বাইপাস করার কোনো রাস্তা সেদিন খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলছে দেখেন, চ্যালেঞ্জ দিচ্ছেন। ফাইন্নামা হিয়া জাজরাতুন ওয়াহিদা, ফাইন্নামা হিয়া জাজরাতুন ওয়াহিদা ফাইজা হুম বিসাহিরা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি কতবার বললাম ভাই বসেন, বসাতে আমি পারলাম না। আর এই মাদ্রাসা কমিটি এরা মাইক করেছে, এরা কাগজ ছেপেছে, এলাকাতে দিয়েছে, ভাই আসেন। আবার শুধু আসেন নয়, আপনাদের জন্য ভালো মতো খাবার ব্যবস্থা করেছেন। সবগুলোকে আনার ক্ষমতা এদের হলো না। এমনও কচুয়াতে লোক আছে, সে সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত এই মাহফিলে আসেনি, তার মন চায়নি, আসেনি, সে হাজিরি দেয়নি, এখন সে বাড়িতে আরাম করছে। আর আমার আল্লাহ বলছেন, আমার কমিটি থাকবে না, আমার পোস্টার থাকবে না, আমার প্রচার থাকবে না, আমি তোদেরকে কোনো রকম কোনো কাগজ পাঠাবো না, শুধু একটা হুঙ্কার মেরে দিব।
ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা। জাজরা এমন হুঙ্কারকে বলা হয়, সেটা শব্দ আছে, মানে নাই, কাজ হয়, ওই রকম শব্দকে বলা হয়। তো আল্লাহ বলছে, 100-তে 100 জনকে হাজির করে দিব। কেমন? আমি আপনাদের মাদ্রাসার হেড মাওলানা। ছেলেগুলো বিকেলে খেলছে, দৌড়ছে, মাগরিবের আজানের টাইম হচ্ছে। অ্যাসিস্ট্যান্ট হেড মাওলানা বললে, "কই রে বাবা, ওঠ, উজু কর।" তা আমি শুনতে পেয়েছি, একবার দুবার বললে, যে উনি বাথরুমে চলে গেলেন উজু করতে। আমি ওরকম বললাম না, "কই রে বাবা, ওঠ, উজু কর।" এর মানে পেলেন, কিন্তু আমার ভাষাটার মানে পাবেন না। আমি উঠি বেরিয়ে বললাম, "হট!" এটার মানে কি? একটা হুঙ্কার দিলাম, সব কটা উজু করতে চলে গেল। এটা তর্জমাটার মানে কি? এটা মানে কি? এর কোনো মানে নাই, কিন্তু কাজে লাগে। এই সাউন্ডটা এমন সাউন্ড, আল্লাহ বলছে, তোদের সাউন্ডে কোনো কাজ হচ্ছে না, আমি একটা সাউন্ড মারবো তো পৃথিবীকে এক জায়গায় করে দিব। জি, ডাঁটের আওয়াজ। যে এমন আওয়াজ মারবো যে পৃথিবীতে শিক্ষিত, অশিক্ষিত, মূর্খ, পাগল, শিশু, বৃদ্ধ, নারী, নাপিত, ছুতর, মেতের, মৌলানা, মুফতি, ডাক্তার, মাস্টার যে আছে সব হাজির হয়ে যাবে।